হ্যাঁ বন্ধুরা, মুভির শুরুতেই আমাদের দেখানো হয় যে এই সময়কালটি বিশ্বযুদ্ধের তিনশো বছর পরের ঘটনা। মানে তিনশো বছর আগে একটা বিশ্বযুদ্ধ হয়েছিল, যার কারণে সমস্ত পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর সেখানেই আমাদেরকে একটি বিশাল স্পেসশিপ দেখানো হয়, যেই স্পেসশিপের নিজের ভেতরেই ছিল একটা আলাদা জগৎ এবং সেই স্পেসশিপের বাসিন্দারা পৃথিবীতে তাদের আবর্জনা ফেলার জন্য বিশেষভাবে পরিচিত ছিল। আর সেই আবর্জনার ভেতরেই আমরা দেখতে পাই একজন ডক্টর কিছু স্পেয়ার পার্ট খুঁজে বেড়াচ্ছে, আর তখন সে ওই আবর্জনার মধ্যে একটি রোবটের ধ্বংস হয়ে যাওয়া শরীর আবিষ্কার করে। আর এটি আর পাঁচটা রোবটের মতন কোনো সাধারণ রোবট ছিল না, বরং এটি এমন একটি রোবট ছিল যার অর্ধেক অংশ মানুষ এবং অর্ধেক অংশ মেশিন দিয়ে তৈরি। আর এরকম রোবটকে সাইবট বলা হয়ে থাকে। এরপর সেই ডক্টর রোবটটাকে তুলে তার বাড়িতে নিয়ে আসে এবং সে ওই রোবটটাকে পুরোপুরিভাবে মেরামত করে দেন এবং তিনি তাকে নতুন একটি শরীরও দেন। এর পরের দিন রোবটটি ঘুম থেকে জেগে ওঠে, যে কিনা একটি মেয়ে ছিল, এবং সে তার নতুন শরীরটি পেয়ে খুবই খুশি হয়ে যায়। এরপর সেই মেয়ে রোবটটি ডক্টরের কাছে জানতে চায়, আমি কে, আমি এখানে কিভাবে আসলাম এবং আমি কোথা থেকেই বা এসেছি। রোবটটি যে কোথা থেকে এসেছে ডক্টর সেটা নিজেই জানে না, তাই ডক্টর তাকে কিছুই বলতে পারে না। ডক্টর শুধু তাকে এটুকুই বলেন যে আমি যখন তোমাকে আবর্জনার মধ্যে খুঁজে পেয়েছিলাম তখন তোমার অর্ধেক শরীরই নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তখনও তোমার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করছিল। এরপর আমি তোমাকে সেখান থেকে এনে মেরামত করে একটা নতুন রূপ দিয়েছি। এর মানে আমরা তোমার সাথে একটা নতুন শরীর সংযুক্ত করেছি। এরপর ডক্টর তাকে বাইরে নিয়ে আসে এবং বাইরের জগতের সঙ্গে তার পরিচয় করিয়ে দেন। তখন মেয়ে রোবটটি শহর দেখে খুবই খুশি হয়ে যায়। আর যখনই সে উপরে তাকায় তখন সে আকাশে একটি ভাসমান স্পেসশিপ দেখতে পায়। আর তখন মেয়েটি ডক্টরের কাছে জানতে চায়, এইটা কি জিনিস, এইটা কি কোনো বাস্তব জগৎ নাকি আমি স্বপ্ন দেখছি? ডক্টর তাকে বলে, বিশ্বযুদ্ধের পরে শুধু এই একটা শহরই অবশিষ্ট আছে, আর এর নাম স্কাই সিটি। স্কাই সিটিতে জীবনযাপন খুবই আরামদায়কভাবে চলে, আর সবাই সেখানে যেতে চায়, কারণ ওখানে সমস্ত ধনী মানুষেরা বসবাস করে, আর নিচে আমাদের পৃথিবীতে নিম্নবিত্তরা বাস করে। এরপর ডক্টর রোবটটির একটি নাম দেয়। সে বলে, আজ থেকে তোমার নাম অ্যালিটা। সে তার একটি নতুন নাম পেয়ে খুবই খুশি হয়। তখন ডক্টর আলিটাকে এও বলেন, পৃথিবীর সমস্ত বাসিন্দারা স্কাই সিটির জন্য কাজ করেন, কারণ স্কাই সিটিতে অনেক ফার্ম এবং শিল্প কারখানা রয়েছে। এরপর আলিটার একটি ছেলের সঙ্গে দেখা হয় যার নাম হুগো। আর হুগো যখন আলিটার শরীর দেখে তখন সে তার অনেক প্রশংসা করে, কারণ তার শরীরটি ছিল রোবোটিক এবং যথেষ্ট পরিমাণে শক্তিশালী। এরপর আলিটা এবং হুগো খুব ভালো বন্ধু হয়ে যায়। সেই রাতেই ওই শহরে একটা মেয়ে খুন হয়ে যায়। আসলে ওই শহরে একজন সিরিয়াল কিলার ছিল যে শুধু মেয়েদেরকে খুন করত, পরে তাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিত। সেই রাতেই আলিটা লক্ষ্য করে ডক্টর অনেক রাত করে বাইরে কোথাও থেকে বাড়ি ফিরছে, আর তখন আলিটা ডক্টরের হাতে রক্তও দেখতে পায়।
আর এই সব দেখার পর সে সন্দেহ করে শহরে যে মেয়েদেরকে একের পর এক খুন করা হচ্ছে তার পেছনে হয়তো ডক্টরই আছে, আর খুনি অন্য কেউ নয়, হয়তো ডক্টরই হতে পারে। পরের দিন সকালে ডক্টরের সঙ্গে দেখা করতে তার স্ত্রী সেখানে আসেন, কারণ তার স্ত্রী তার সঙ্গে থাকে না, কারণ তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। এখানে আমরা এটা জানতে পারি যে ডক্টর যেই শরীরটি আলিতার দেহতে লাগিয়েছিল সেটি আসলে তার মেয়ের দেহ, কারণ তার মেয়ে অনেক আগেই মারা গিয়েছিল। এই জন্য ডক্টর তার মেয়ের দেহটি আলিটাকে দিয়ে দিয়েছিল। এরপর হুগো আলিতাকে তার সঙ্গে ঘুরতে নিয়ে যায়। সেখানে তারা একটা খেলায় যোগ দেয়, আর ওই খেলাটি ছিল সেই শহরের জনপ্রিয় একটা খেলা। আলিটা এই গেমটি খেলার সময় সবাইকে অবাক করে দেয়, কারণ সে ওই গেমটিকে খুবই ভালোভাবে খেলছিল, আর সেই খেলায় আলিটা জিতেও যায়। আর এরপর হুগো আলিটাকে তার সব থেকে প্রিয় জায়গায় নিয়ে যায়। এটি ছিল একটা ধ্বংস হয়ে যাওয়া বিল্ডিং এর ছাদ, যেখান থেকে পুরো শহরটি খুব সুন্দরভাবে দেখা যেত এবং সেখান থেকে স্কাই সিটিকেও খুব সুন্দরভাবে দেখা যেত। এবং সেখানে খুব ভীষণ বড় একটা পাইপও ছিল যেটা সেই স্কাই সিটির সঙ্গে কানেক্টেড ছিল। তখন হুগো বলে, স্কাই সিটি থেকে সমস্ত জিনিস এই পাইপের মাধ্যমেই পৃথিবীতে আসে, আর আমি স্কাই সিটিতে বাসিন্দা হওয়ার জন্য খুবই পরিশ্রম করছি, আর তুমি দেখো একদিন আমি অবশ্যই সেখানে পৌঁছাবো। আলিতা জিজ্ঞেস করে স্কাই সিটি দেখতে কেমন? হুগো তাকে বলে, ডক্টর তোমাকে আবর্জনা থেকে খুঁজে পেয়েছে, আর ওই আবর্জনাগুলো ছিল স্কাই সিটির, এর মানে তুমি স্কাই সিটি থেকেই এসেছো। তবে আলিটার এই সম্পর্কে কিছুই মনে ছিল না এবং সে তার সমস্ত স্মৃতি ভুলে গিয়েছিল। পরের দিন রাতে আবারও ডক্টর বাড়ি থেকে বেরিয়ে যায়, আর আলিটা লুকিয়ে লুকিয়ে তার পিছু নেয়। আর আলিটা সেখানে পৌঁছানোর পরে বুঝতে পারে ডক্টর কোনো খুনি নয়, বরং একজন ওয়ারিয়র হান্টার। ওয়ারিয়র হান্টার তারা যারা খুনিদেরকে মারে। তারপর সেই খুনির লাশ কারখানায় নিয়ে যাওয়া হয়, যার কারণে ওয়ারিয়র হান্টারদেরকে পুরস্কৃত করা হয়। আর এখানে আলিতা ডক্টরের সম্পর্কে এই সমস্ত তথ্য জানতে পারে। একই সময় সেখানে সিরিয়াল কিলাররা এসে পৌঁছায়। তারা সেই খুনি যারা শহরের মেয়েদেরকে হত্যা করছিল। এরপর আলিটা সাহসিকতার সঙ্গে সেই হত্যাকারীদের মুখোমুখি হয় এবং আলিটা তাদেরকে খুবই খারাপভাবে সেখানে মারধর করে, যার কারণে তারা সেখান থেকে পালাতে বাধ্য হয়। সেখানে আলিটা তাদের মধ্যে একজন সিরিয়াল কিলারকে হত্যা করতে সফল হয়। এরপর আলিটা সেই হত্যাকারীর মাথা নিয়ে কারখানায় চলে যায়। সেখানে তারা ওই মাথার বদলে কিছু টাকা পুরস্কার পায়। পরের দিন সকালে ডক্টর আলিতার কাছে তার ওয়ারিয়র হান্টার হয়ে ওঠার গল্পটা শেয়ার করে। তিনি বলেন সে কিভাবে ওয়ারিয়র হান্টার হয়ে উঠেছেন এবং কেনই বা হয়েছেন। ডক্টর বলে, এইটা সেই সময়ের গল্প যখন আমি, আমার স্ত্রী এবং মেয়ে একসঙ্গে থাকতাম। একদিন তারা একটি রোবট তৈরি করে এবং সেই রোবট হিংস্র হয়ে উঠে তাদের মেয়েকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এরপর ডক্টর ওই রোবটটির ওপর যথেষ্ট পরিমাণে ক্ষিপ্ত হয়। এরপর ডক্টর তার নিজের তৈরি রোবটকে খুব খারাপভাবে মেরে ফেলে। আর এই ঘটনার পর থেকেই ডক্টর ওয়ারিয়র হান্টার হয়ে ওঠেন। এর পরের দৃশ্যে আমাদেরকে একজন লোককে দেখানো হয় যার নাম ছিল ভিক্টর। ভিক্টর আসলে শহরের স্কেট রেসের ক্যাপ্টেন ছিলেন, আর ভিক্টরই এই খেলাটা পরিচালনা করত।
আর সেখানে আমরা ভিক্টরের সঙ্গে ডক্টরের স্ত্রীকেও দেখতে পাই। আর এখানে আমরা এটাও জানতে পারি যে ডক্টরের স্ত্রী ভিক্টরের এই সমস্ত কাজকর্মের সঙ্গে জড়িত, কারণ ভিক্টর তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তিনি তাকে স্কাই সিটিতে পাঠাবেন। তাই ডক্টরের স্ত্রী যে নিজেই একজন ডক্টর, সে ভিক্টরের জন্য কাজ করেন। এরপর সেই রোবটটিকে দেখানো হয় যাকে কাল রাতে আলিটারা খুব খারাপভাবে মেরেছিল। এরপর সেই রোবটটি ভিক্টরকে বলে যে আমার এরকম শরীরের অবস্থা আলিটা করেছে। তখন ভিক্টর রোবটটিকে অনেক কথা শোনায়। সে বলে, তুমি একটা বাচ্চা মেয়ের কাছে মার খেয়ে এলে। রোবটটি তখন তাকে বলে সে কোনো বাচ্চা নয়, কারণ তার মধ্যে অনেক শক্তি রয়েছে। ভিক্টর তখন রোবটটিকে বলে, এখন তোমার কাজ হচ্ছে আলিটাকে মেরে আমার সামনে নিয়ে আসা, এই কাজটা তোমাকে যেভাবেই হোক করতেই হবে। এরপর দেখা যায় হুগো আলিটাকে নিয়ে সেই রেস খেলা দেখাতে নিয়ে আসে। হুগো আলিটাকে এটা বলে যে এই গেমে যে বিজয়ী হয় তাকে স্কাই সিটিতে পাঠানো হয়। এই কথা শুনে আলিটা খুবই খুশি হয়ে যায়। খেলা দেখার পর হুগো আলিটাকে একটা পুরনো জাহাজ দেখাতে নিয়ে যায়। হুগো তাকে বলে এইটি তিনশো বছর আগে সেই বিশ্বযুদ্ধের জাহাজ। আলিটা তখন ওই জাহাজটিকে দেখে খুবই মুগ্ধ হয় এবং সে কিছু মনে করার চেষ্টা করতে থাকে। এরপর সে কাউকে কিছু না বলে জলে ঝাঁপ দিয়ে জাহাজের মধ্যে চলে আসে। সেখানে আসার পর সে কিছু মনে করার চেষ্টা করে। এরপর আলিটা কিছু একটা স্ক্রিনের ওপর ডায়াল করে একটা লিভার টান দেয়, আর তখনই তার সামনে একটা উচ্চ প্রযুক্তি সম্পন্ন একটা বডি আবিষ্কার করে। আর এরপর সে ওই বডিটিকে নিয়ে তার বন্ধুদের কাছে ফিরে আসে এবং সে ওই বডিটিকে নিয়ে ডক্টরের কাছে চলে আসে। তখন সে ডক্টরকে বলে এই বডিটিকে তার শরীরের সঙ্গে পাল্টে দিতে, কিন্তু ডক্টর এমনটা করতে রাজি হয় না। তিনি বলে এই শরীরটি খুবই শক্তিশালী আর এইটার সাথে অস্ত্রও রয়েছে। সে বলে এই শরীর তোমার সঙ্গে যুক্ত হলে তুমি খুবই ভয়ঙ্কর হয়ে উঠবে, তুমি এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারো যে তুমি মানুষদেরকেও হত্যা করতে পারবে, এমনকি শহরটাকেও ধ্বংস করে দিতে পারো। আর এই সব কথা শুনে আলিটা খুব রেগে যায়। এরপর আলিটা সেই কারখানায় চলে যায় আর সেখানে গিয়ে সে সিদ্ধান্ত নেয় এখন সেও একজন ওয়ারিয়র হান্টার হয়ে উঠবে। সেখান থেকে বেরিয়ে আলিটা হুগোর সঙ্গে একটা ক্লাবে যায়। শহরের সমস্ত ওয়ারিয়র হান্টাররা সেখানে ছিল আর সেখানে সে সবার মাঝখানে ভেক্টরের রোবটকে মারার কথা বলে এবং সে বলে যে শহরের মেয়েদেরকে হত্যা করছিল এবং অন্যান্য মানুষদেরকে মেরে ফেলছিল তাকে সে মেরে অনেক বড় একটা কাজ করেছে। ক্লাবে থাকা একজন ওয়ারিয়র হান্টার সবার সামনে আলিটাকে নিয়ে হাসি মজা করতে থাকে। সে বলে তুমি সাইজে তো একটুখানি, তাহলে তুমি কি করে কাউকে মারবে এবং কিভাবেই বা তুমি একজন ওয়ারিয়র হান্টার হয়ে গেলে। এটি শুনে আলিটা ওই রোবটটির সঙ্গে মারধর শুরু করে দেয় এবং তাকে একটা লাথি দিয়ে অনেক দূরে ফেলে দেয়। এটি দেখে সেখানে থাকা সমস্ত ওয়ারিয়র হান্টার অবাক হয়ে যায়। আর এদিকে তখন ভেক্টরের রোবট সেখানে এসে উপস্থিত হয়।
আর তাকে এখন আকারে আরো বড় বানিয়ে দেওয়া হয়েছে, কারণ ডক্টরের স্ত্রী তাকে আপডেট করে দিয়েছে। সেখানে এসে রোবটটি আলিটার ওপরে আক্রমণ করে এবং আলিটা তার সঙ্গে ফাইট করে। অবশেষে আলিটা রোবটটির অবস্থা খুবই খারাপ করে দেয়। তখন রোবটটি সেখানকার মেঝে ভেঙে একটা সিবারে গিয়ে পৌঁছায়, যেটা ছিল তার নিজের একটা অন্ধকার জগৎ। তখন আলিটাও তার পিছু করতে করতে সেই আন্ডারগ্রাউন্ডে এসে পৌঁছায়। এরপর তাদের দুজনের মধ্যে একটা কঠিন লড়াই শুরু হয়ে যায় এবং শেষ পর্যন্ত ওই রোবটটি আলিটাকে একেবারে আধমরা করে ফেলে এবং রোবটটি আলিটার শরীরকে একেবারে টুকরো টুকরো করে ফেলে। তখনই তাকে বাঁচাতে সেখানে ডক্টর এবং হুগো এসে উপস্থিত হয়। তারা তখন ওই রোবটটির ওপর পাল্টা আক্রমণ করতে শুরু করে এবং তার শরীরকে একেবারে ক্ষতবিক্ষত করে দেয় এবং শেষমেশ তার শরীর একেবারে পুড়িয়ে দেয়। তখন রোবটটি তার প্রাণ বাঁচানোর জন্য তার বডিকে ফেলেই সেখান থেকে পালিয়ে যায়। ডক্টর আলিটাকে বাড়িতে নিয়ে আসে এবং সে দেখে আলিটার শরীর একেবারে নষ্ট হয়ে গিয়েছে। ডক্টরের কাছে আর কোনো উপায় না থাকায় ডক্টর আলিটার সঙ্গে সেই বডিটিকে যুক্ত করে দেয় যেইটা আলিটা সেই জাহাজ থেকে নিয়ে এসেছিল। পরের দিন সকালে যখন আলিটা ঘুম থেকে ওঠে তখন সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে এখন একটা শক্তিশালী নতুন বডি পেয়েছে এবং এই বডিটির মাধ্যমে সে আগুনও তৈরি করতে পারবে। এর পরের দিন আলিটা হুগোকে তার নতুন শরীর দেখাতে যায়। যখন হুগো তার শরীরটা দেখে তখন সে অনেক খুশি হয়ে যায়। এখানে হুগো আলিটাকে বলে, আমি স্কাই সিটিতে যেতে চাই, কিন্তু সেখানে যেতে গেলে সবারই স্কোর দরকার এবং এই স্কোরগুলি কাউকে মারলে পাওয়া যায় এবং রেস গেম জেতার পরে সেখান থেকে পাওয়া যায়। এটি শুনে আলিটা তার রোবোটিক হৃদয় হুগোকে বের করে দেয়। আলিটা বলে, তুমি আমার এই রোবোটিক হৃদয় নাও, এটা বিক্রি করে দাও, এটা বিক্রি করে দিলে তুমি অনেক পয়েন্ট পাবে, তারপর তুমি স্কাই সিটিতে চলে যেতে পারবে। কিন্তু আলিটার হৃদয়টা কোনো সাধারণ হৃদয় ছিল না, এটার ছিল অসীম শক্তি এবং অনেক ক্ষমতা। এবং আলিটার হৃদয়টা এতটাই শক্তিশালী ছিল যে এই একটা হৃদয় দিয়ে পুরো শহর অনেক বছর বিদ্যুৎ পাবে, কারণ এই রোবোটিক হৃদয় থেকে শক্তিময় রশ্মি নির্গত হচ্ছিল। কিন্তু হুগো আলিটার রোবোটিক হৃদয়টা নিতে অস্বীকার করে। সে বলে, আমার দরকার নেই, এবং সে বলে, তুমি তোমার হৃদয়টা তোমার কাছেই রাখো, কারণ এটা তোমার শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হুগো বলে, তোমার রেস খেলায় অংশ নেওয়া উচিত, কারণ আমি জানি তুমি অবশ্যই জিতবে, আর তুমি খেলায় জিতলে আমরা দুইজনই স্কাই সিটিতে যেতে পারবো। এ কথা শুনে আলিতা খুব সহজেই সম্মতি দিয়ে দেয় এবং সে খেলায় অংশ নিতে প্রস্তুত হয়। এই সমস্ত কিছু আলিতা হুগোর জন্যই করতে চায়, কারণ আলিতা হুগোকে পছন্দ করত। এরপরে আমরা ভেক্টরকে দেখতে পাই যে আলিটাকে মারার জন্য কিছু হান্টার এবং কিলারকে হায়ার করে। সে সবাইকে বলে, যদি তোমরা রেসে আলিটাকে মেরে ফেলো তাহলে আমি তোমাদেরকে পাঁচ মিলিয়ন স্কোর দেব, যা স্কাই সিটিতে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর সেই ওয়ারিয়ার হান্টারকে দেখা যায়, যাকে ক্লাবে আলিটা খুব খারাপভাবে মেরেছিল।
আর এখন সে নিজের অপমানের প্রতিশোধ নিতে চায় আলিতার থেকে। প্রথমে সে হুগোর থেকে প্রতিশোধ নেবে, কারণ সে আলিটার বন্ধু। তখন সেই হান্টার একজনকে মেরে ফেলে এবং সেই সম্পূর্ণ দোষ হুগোর ওপরে চাপিয়ে দেয়। এখন হুগোর ওপর কাউকে মারার অপরাধ ছিল, তাই সে এখন একজন কিলার। অন্যদিকে আমরা আলিটাকে দেখতে পাই যে স্কেট রেসে যোগ দিয়েছে, আর এই রেসটি কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। রেসের সমস্ত প্লেয়াররা আলিটার বিরুদ্ধে ছিল, কারণ তাদের উদ্দেশ্য রেস জেতা নয়, বরং আলিটাকে মেরে ফেলা। রেস শুরু হওয়ার সাথে সাথে সবাই আলিটাকে মারার জন্য তার পিছু নেয়, কিন্তু আলিটাও কোনো অংশে কম ছিল না, সেও সবাইকে পাল্টা আঘাত করতে থাকে। এরপর আলিটার কাছে হুগোর কল আসে এবং রেস চলাকালীন সে কলটি রিসিভ করে। হুগো বলে, একজন হান্টার আমাকে মারার জন্য আমার পিছু নিয়েছে। এই কথা শোনার পর আলিটা রেস ছেড়ে হুগোকে বাঁচানোর জন্য চলে যায়। আর সেখানে পৌঁছে আলিটা সেই ওয়ারিয়ার হান্টারকে খুব খারাপভাবে মারে। আর এরই মধ্যে হুগোকে এই পুরো শহরে ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে ঘোষণা করে দেয় এবং যে তাকে ধরে আনবে এবং মেরে ফেলবে তাকে তিরিশ হাজার পয়েন্ট পুরস্কার দেওয়া হবে। এরপর সেখানে সিটি পুলিশ এসে পৌঁছায় এবং সেখানে থাকা সবাই মনে করছিল হুগো একজন ক্রিমিনাল এবং সেখানে থাকা সবাই আলিটাকে বলছিল হুগোকে মেরে ফেলতে। আর এই দৃষ্টিভঙ্গিতে সবাই একমত ছিল, কিন্তু আলিটা হুগোকে হত্যা করতে পারে না। কিন্তু সেই ওয়ারিয়ার হান্টার তার তলোয়ার দিয়ে হুগোকে মেরে ফেলে আর হুগো সেখানেই পড়ে তার শেষ নিঃশ্বাস নিতে থাকে। দেখতে দেখতেই হুগো সেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর সেইখানে তখন ডক্টরের স্ত্রী আসে আর তখন তিনি আলিটাকে বলে, তুমি হুগোর মাথা কেটে নাও, কারণ আমরা তার মাথার সঙ্গে একটা শরীরকে লাগিয়ে দেব, তাহলে সে বাঁচতে পারবে। এখন আপনারা ভাবতেই পারেন ডক্টরের স্ত্রী কেন তাকে এই কথা বলছে, কারণ সে অনেক আগেই ভিক্টরের টিম ছেড়ে দিয়েছে এবং সে সত্যিই চাইছিল যে হুগো বেঁচে থাকুক। এ কথা শুনে আলিটা সেটাই করে যেটা ডক্টরের স্ত্রী তাকে বলে। সে সবাইকে দেখানোর জন্য হুগোর মাথা কেটে সবার সামনে নিয়ে আসে এবং সে হুগোর মাথাটা নিয়ে ডক্টরের কাছে চলে আসে। এখানে ডক্টর অপারেশনের পরে হুগোর মাথার সঙ্গে একটা নতুন রোবোটিক শরীর প্রতিস্থাপন করে, ফলে হুগো আবার পুনর্জীবিত হয়। হুগো এবং আলিটা দুজনেই খুব খুশি হয়, কারণ হুগোর কাছেও এখন আলিটার মতনই বডি ছিল, যা কিনা রোবোটিক বডি। তখন ডক্টর আলিটাকে বলে ভেক্টর সকলের সঙ্গে প্রতারণা করেছে, কারণ সে সবাইকে বলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে তোমাদেরকে স্কাই সিটিতে নিয়ে যাওয়া হবে, কিন্তু কোনো মানুষকে সে টাকার বিনিময়ে স্কাই সিটিতে পাঠায়নি। সেখানে শুধু তারাই যেতে পারে যারা সেখানে জন্মগ্রহণ করেছে, আর তারা যেতে পারে যারা রেসে জয়ী হয়, এছাড়া সেখানে যাওয়া অসম্ভব। আর ডক্টর আলিতাকে এটাও বলে, আমার স্ত্রী এবং আমি দুজনেই স্কাই সিটিতে থাকতাম, আর আমরা আমাদের মেয়ের চিকিৎসার জন্য এখানে এসেছি। এরপর তারা এখানেই আটকে থেকে যায়। এই কথা শুনে আলিটা খুবই রেগে যায় এবং সে ভেক্টরকে হত্যা করবার জন্য সেখান থেকে চলে যায়। আর এই কাজ করার জন্য আলিটা সরাসরি ফ্যাক্টরিতে চলে যায় এবং সেখানে ভেক্টরের মেশিন আলিটার উপরে আক্রমণ করে। কিন্তু আলিটার কাছে এখন এমন একটি শরীর ছিল যেটার উপরে কোনো কিছুর প্রভাব পড়ে না, মানে বলতেই পারো খুবই শক্তিশালী। আলিটা একে একে সমস্ত রোবটকে শেষ করে দিতে থাকে।
আর সেই মেশিনগুলোকে শেষ করার পর আলিটা সরাসরি ভেক্টরের সামনে এসে পৌঁছায়, কিন্তু হঠাৎই সেখানে ভেক্টরের সেই অনুগত রোবটটি এসে পৌঁছায় যে আলিটাকে একেবারে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। আর সেই রোবটটি হঠাৎই আলিটার উপরে অ্যাটাক করে এবং তাকে আহত করে ফেলে। এই আঘাতের পরে হঠাৎই আলিটা তার পুরনো স্মৃতি ফিরে পায় যা সে হারিয়ে ফেলেছিল। আলিটা তখন জানতে পারে সে একজন যোদ্ধা ছিল আর সে ওই তিনশো বছর আগে হওয়া যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু সেই যুদ্ধে আলিটার সমস্ত সঙ্গী সাথীরা স্কাই সিটিতে আক্রমণ করবার সময় মারা গিয়েছিল। আর আলিটাকে আহত করে তার শরীর ক্ষতবিক্ষত করে পৃথিবীর আবর্জনার স্তূপে ফেলে দেওয়া হয়। আর আলিটার এটাও মনে পড়ে যায় স্কাই সিটির মালিকই এই সমস্ত ঘটনার পেছনে রয়েছে আর সেই আলিটার সমস্ত সঙ্গী সাথীদেরকে মেরে ফেলেছিল। তখন আলিটা বুঝতে পারে তার শত্রু আর কেউ নয় বরং স্কাই সিটির মালিক। আর এই সমস্ত কথা মনে পড়ার পর আলিটা একটু ভাবুক হয়ে ওঠে। তার কারণে আলিটা তার সমস্ত বন্ধুদেরকে হারিয়েছিল আর এই কথা ভেবে তার খুব রাগও হয়ে যায়। তখনও সেই রোবটটি আলিটার ওপরে আক্রমণ করছিল, কিন্তু আলিটা তার তরোয়ালের এক কোপে রোবটটাকে দুই ভাগ করে ফেলে এবং সেই রোবটটির মালিক অর্থাৎ ভেক্টরকে তার তলোয়ার দিয়ে মেরে ফেলে এবং তখনই ভেক্টরের সেখানেই মৃত্যু হয়। আর এই ঘটনার পর আলিটার কাছে ডক্টরের কল আসে। ডক্টর তাকে জানায় যে হুগো সেই বড় বড় পাইপের মাধ্যমে স্কাই সিটিতে যাওয়ার চেষ্টা করছে। তখন আলিটাও খুব দ্রুত তাকে আটকানোর জন্য সেখানে চলে আসে আর হুগোকে বলে, তোমার স্কাই সিটিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এই পৃথিবীতেও সুখে শান্তিতে বসবাস করতে পারি। আলিটার এই সমস্ত কথা শুনে হুগো রাজি হয়ে যায় পৃথিবীতে ফিরে যেতে, কিন্তু উপরে থাকা স্কাই সিটির মালিকের এই সমস্ত কিছুর ওপর নজর ছিল, তাই সে ওই পাইপের উপর লেগে থাকা একটি বিশেষ অস্ত্র নিক্ষেপ করে, যার কারণে হুগোর শরীরটি ছোট ছোট টুকরে বিভক্ত হয়ে যায় এবং অনেক কষ্টে এলিটা তার হাত ধরে ফেলে, কিন্তু তা সত্ত্বেও তার হাত ছিঁড়ে যায় এবং সে তার ফলে অনেক নিচে পড়ে হারিয়ে যায়। হুগোকে হারানোর পর এলিটা খুবই কান্নায় ভেঙে পড়ে। তখন এলিটা বাড়ি এসে প্রতিজ্ঞা করে সে স্কাই সিটির মালিককে অবশ্যই মেরে ফেলবে আর এটাই তার প্রতিশোধ হবে। আর এই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এলিটা সেই রেস গেমে অংশগ্রহণ করে এবং সে ওই রেস গেমে জয়ীও হয় এবং সে ওই তরোয়ালটি স্কাই সিটির দিকে তুলে ধরে এবং সে ওই স্কাই সিটির মালিকের উদ্দেশ্যে বলে, তুমি প্রস্তুত হও, আমি আসছি তোমাকে হত্যা করতে, আমি আমার বন্ধুর প্রতিশোধ অবশ্যই নেব। আর এই ঘটনার মধ্যে দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।